বাসায় মেহমান আসলে অনেক রকমের রান্না করা হয়, আর সব খাবারই কিন্তু পুরোপুরি খাওয়া শেষ হয় না, একটু আধটু করে থেকেই যায়। তো মেহমানদের জন্য একই খাবার দ্বিতীয়বার কিন্তু আর টেবিলে দেওয়া যায় না। তো যাই হোক, এই যে খাওয়ার পরেও রয়ে গিয়েছে রোস্টের ঝোল, বারবিকিউ চিকেনের একটু ঝোল, এরপরে একটুখানি পোলাও, বাসি অনেক ভাত, ডাল চচ্চড়ি, গরুর মাংসের ঝোল, এরপরে আরও অনেক রকমের কিছু রয়ে গিয়েছে। তো আমি এগুলো দিয়ে একটা মজার খিচুড়ি রান্না করব। এই খাবারগুলো কাউকে দেওয়াও যায় না, দিলে বলবে গরিবকে দেই, আর যাকেই দেই বলবে যে ঝোল টোল এগুলো আবার মানুষকে মানুষ দেয় কিনা। আবার ফেলে দিতেও কিন্তু অনেক মায়া লাগে, কারণ অনেক দামি জিনিস, এখন তো সব কিছুর দামই অনেক বেশি, ফেলে দিতে একেবারে কলিজায় গিয়ে লাগে। তো যাই হোক, ভাত, পোলাও, রোস্টের ঝোল, বারবিকিউ চিকেনের ঝোল, আর হচ্ছে ডাল চচ্চড়ি বা গরুর মাংসের ঝোলও দিয়েছিলাম। ওইটার সাথে আবার আমি মুগের ডালটা ভেজে সেদ্ধ দিয়েছি, একটুখানি মুগের ডালও ভেজে দিয়েছি যেন ঘ্রাণ হয়। আর এই যে পাগলামি করে একটা নান রুটির পিস ছিল সেটাও ছিঁড়ে দিয়ে দিলাম। পরবর্তীতে ভালো লাগেনি খিচুড়ির সাথে খেতে, কারণ ওটা ছিল মিষ্টি মিষ্টি। তো সব কিছু একসাথে দিয়ে লবণ হলুদ দিয়ে পানি দিয়ে একেবারে সুন্দর করে মাখিয়ে আমি জালটা ধরিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন তেল টেল বা আদা রসুন বাটা কিছুই দিলাম না, কারণ রোস্টের ঝোলের সাথে কিন্তু এগুলো সবই আছে। তো এখন নতুন আলু দিয়ে দিলাম, আর হচ্ছে মিষ্টি কুমড়া কিছু দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে দেশি টক টমেটো। তো ঝাল হওয়ার জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে মাংসের ঝোলের সাথে মুগ ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, মুগ ডালটা আধা সিদ্ধ হয়েছে, আর যখন বলক উঠেছে খিচুড়িটা সেই মুহূর্তে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দেশি টমেটোটা দিয়ে দিচ্ছি। দেশি টমেটোটা দেওয়ার কারণে খিচুড়িটা কিন্তু একটু টক টক হয়েছিল, যার কারণে খেতে বেশি মজার হয়েছে। আর লবণটা একটুখানি লাগতো, সেই জন্য লবণও দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে আবার ঢাকনায় আমি ঢেকে দিলাম। আর এই চুলায় হচ্ছে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি করে শুকনো মরিচ দিয়ে একটা বাগার ভেজে নিচ্ছি। এই বাগারটা ঢেলে দিলাম। আর এই বাগারটা দেওয়ার কারণে খিচুড়িটা আরও অনেক বেশি মজার হয়েছিল। আমি কিন্তু জানতামই না বাসি পান্তা এইসব ফেলে দেওয়া জিনিস দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়। তো খিচুড়িটা কিন্তু এখনও জিভে লেগে আছে, যে খেয়েছে সবাই পছন্দ করেছে। একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন দেইনি কারণ অনেকগুলো রোস্টের ঝোল দিয়েছি, ওটার মধ্যে প্রচুর আদা রসুন ছিল। আর এই যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। যেহেতু যেহেতু খাবারগুলো মানে বাসি হয়নি, গন্ধ হয়নি, ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ভালো থাকতে থাকতে, সেই জন্য খিচুড়িটাও খুব ভালো লেগেছে। আর গন্ধ হলেও ব্যাপার না, এই ধরনের খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজার হয়। আগে গ্রামে দেখতাম এক বাসায় রান্না করলে সব বাসার মানুষকে ডেকে ভাবিরা, চাচিরা, খালারা একসাথে বসে খেত, টক দিয়ে খুব ভালো লাগতো। তো এই খিচুড়িটা আমি সবার জন্য প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। আসলে এই খিচুড়িটা অনেক বেশি মজার হয়েছিল। তা আমার মেয়েরা বলছে যে আম্মু, ইনস্ট্যান্ট তরতাজা জিনিস দিয়ে খিচুড়ি রান্না করার চাইতে এটাই তো বেশি মজা।